দিনের আলো নেবে এলো সুচি ডোপে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাঁসর ঘন্টা বাজল ঢং ঢং ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ পারেতে মেঘের মাথায় একশো মালিক জ্বালা বাদলা হওয়ায় মনে পড়ে ছেলে গান বৃষ্টি পরে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পরে পরে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত লোক লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে ডাকুর ডুপুর নদী এলো মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্রিশে না যায় লেখা জোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি টাপুর টুপুর এলো বান মনে পড়ে সুহরানি দোহরানির কথা মনে পড়ে অভিমানী কাবতির ব্যাথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো চারিদিকে দেওয়াল ঝুরে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ ঝুপ দশী ছলে গল্প শনি একে পারে ঝুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলোবাম কবে বৃষ্টি পড়েছিল বাণী লশে কথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনি তর মেঘের ঘটা খানা থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা তিন কণ্নে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেদের ঘুম পাড়াতে কে গাখিল গান বৃষ্টি পরে টাকুর টুকুর নদী এলো